leverkusen নাকি নেভার লুজেন? একটা দল ক্লান্ত হয়ে যায় না এভাবে কামব্যাক করতে করতে? একটা দল হার মানে না এভাবে না হারতে না হারতে? এতদিন আমরা রিয়াল মাদ্রিদের ভুরি ভুরি কামব্যাকের মুহূর্ত দেখেছি। আমরা দেখেছি কিভাবে কার্লো আনচেলত্তি নামক এক ইতালীয় ভদ্রলোকের নিজ দলকে নিয়ে ম্যাচের পর ম্যাচ খাদের কিনারা থেকে কামব্যাক করার মুহূর্তগুলো। কিন্তু আমরা কি এটা জানি কামব্যাকে রিয়াল মাদ্রিদ নয়, বরং এই মৌসুমে জাবি আলোনসোর বায়ার লেভারকুজেনই সেরা? চলুন দেখে আসি, bayer leverkusen নাকি হেটাসদের চোখে বায়ার নেভারকুজেন কিংবা এই মৌসুমের বায়ার নেভার লুজেন, কে সেরা? বুন্দেসলিগাতে তার সপ্তাহখানেক চলে গেল। ডিএফবি পোকাল ইউরোপা লিগের সাইতে এই সিজনে বুন্দেসলিগায় লেভারকুজেনের সবচেয়ে বড় অর্জন হতে পারত, সে অর্জন পূরণ হয়ে গেছে। সুতরাং সাইকোলজিক্যালি হোক কিংবা ফিজিক্যালি হোক, ফুটবলারদের মধ্যে একটা ক্লান্তি চলে আসারই কথা। কিন্তু এই leverkusen দল ক্লান্ত হতে নারাজ, হার মানতে নারাজ। যদি অপরাজিত থাকার রেকর্ডের আলাপ করি, জার্মান ফুটবলে লেভারকুজেনের চাইতে বেশি অপরাজিত কোনো দলই এর আগে থাকেনি। তবুও এই দল হারতে নারাজ। বুন্দেসলিগা জয়ের পর লেভারকুজেনের খেলার মধ্যে ক্লান্তি চাপ স্পষ্ট। ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক। এই দল এখন পর্যন্ত সব ধরনের কম্পিটিশনেই আছে, আছে মানে অপরাজিত হয়েই আছে। অনেকগুলো ম্যাচ খেলেছে, প্রপার স্কোয়াড ডেপথ থাকার পরও এতগুলো ম্যাচ খেলা কম কথা নয়। বায়ার লেভারকুজেনের ফায়দা প্রতি ম্যাচে অপোনেন্ট নিচ্ছে। এখন প্রায় দেখা যায় এই leverkusen দল শুরুতে একটা গোল খায় অথবা একাধিক গোল খেয়ে পিছিয়ে পড়ে। একটা দুইটা ম্যাচে এক্সট্রা টাইমে কামব্যাক করাটা না হয় রূপকথা বলা যায়, কিন্তু প্রতি ম্যাচে এভাবে কামব্যাক করাটাকে আপনি কি বলবেন? যেখানে আমরা জানি কিংবা মানি কামব্যাক করাটা মাদ্রিদের ডিএনএ ম্যাটার, কিন্তু আসলে কি তাই? অন্তত এই মৌসুমে কামব্যাকের রেকর্ডে লেভারকুজেনের ধারে কাছেও নেই মদ্রিচ কিংবা বিনিদের রিয়াল মাদ্রিদ। কিন্তু প্রায় প্রতিটি ম্যাচে এই দলটা এক্সট্রা টাইমে গোল দেয়, দিয়ে কামব্যাক করে, নিজেদের অপরাজিত থাকার রেকর্ডটা অক্ষুণ্ণ রাখে, এগিয়ে নিয়ে যায় আরও সামনের দিকে। জাবি আলোনসো এমন কি জাদুর কাঠি হাতে পেয়েছেন কিংবা কোন টোটকায় নিজের দলকে, দলের খেলোয়াড়দের মোটিভেটেড করছেন, এটা একটা বিশাল প্রশ্ন। শেষ মুহূর্ত পর্যন্ত হার না মানা, হারের আগে হারকে বরণ না করা, প্রতিটি ম্যাচে নিজেদের স্ট্রং মেন্টালিটি শো করা, এই যেন এক রূপকথার কল্পকথা। আমরা জানি বার্নাবুর নব্বই মিনিট অনেক বড় হয়, কিন্তু এই সিজনে আমরা দেখলাম লেভারকুজেনের এগেনস্টে নব্বই মিনিট যেন নব্বই মিনিট নয়, এই যেন নয়শো মিনিট। অন্তত অপোনেন্ট যেভাবে এক্সট্রা টাইমে গোল হজম করতেছে প্রতি ম্যাচে, কিংবা নিশ্চিত জিতা ম্যাচটা হারতেছে অথবা ড্র করতেছে, তাতে করে এটা বলাই যায়।
যদি এটা রূপকথা হয়, তবে এই রূপকথার রূপকার নিঃসন্দেহে জাভি আলোন্সো নামক এক স্পেনীয় সর্বজয়ী তারকা ফুটবলার। সবশেষ ইউরোপা লিগে এস রোমার বিপক্ষে আশি মিনিট পর্যন্ত leverkusen দুই শূন্য গোলে পিছিয়েছিল। অনেকেই ভেবেছিল এই বুঝি শেষ, অনেক কামব্যাক হয়েছে, এ দল এখন ক্লান্ত, আজ আর কামব্যাক হচ্ছে না, কিংবা ক্লান্ত হওয়াটাও স্বাভাবিক, আর কত। কিন্তু না, জাভি আলোন্সোর শিষ্যরা ক্লান্ত না, তারা ট্রেবল জিতে তবেই ক্লান্ত হবে, তারা ইতিহাস সৃষ্টি করে তবেই ক্লান্ত হবে, তারা তিনটি বড় মেজর ট্রফি গড়ে তুলে তবেই ক্লান্ত হবে। যেসব ম্যাচে leverkusen পিছিয়ে পড়ে সেই সব ম্যাচেই যেন সবার এরকম ধারণা ভেঙে দেওয়ার জন্য শেষ অবধি এ দল লড়াই করে এবং ম্যাচের রেজাল্ট নিজেদের পক্ষে নিয়ে আসে, অপরাজিত থাকার ধারা অব্যাহত রাখে। পুরো সিজন অপরাজিত থেকেছে এরকম কোনো ক্লাবের নাম কি টপ ফাইভ লিগে আছে? আমার ঠিক মনে পড়ে না। যদি আপনাদের জানা থাকে তাহলে তা কমেন্ট করে জানাতে পারেন। তবে leverkusen যদি সত্যি সত্যি পুরো সিজন অপরাজিত থাকে তাহলে এই নামটা চিরকাল স্মরণ থাকবে। ফুটবলের ইতিহাসও হয়তো নতুন করে লিখতে হবে। ধন্যবাদ সবাইকে।